A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেন্ডির বড়া রেসিপি। গরম ভাতে ডালের সাথে আপনারা কিন্তু এই ভেন্ডির বড়া একবার ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি নরম দেখে ভেন্ডি নিয়ে নেব। আমি প্রতিটা ভেন্ডির মাথা ঠিক এইভাবে কেটে নেব যাতে এর ভেতর ভালো মতো লবণ এবং মশলা ঢুকে যেতে পারে। এবার আমি এই ভেন্ডিতে খুবই অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। এবার প্রতিটি ভেন্ডির সাথে ভালো মতন আমি লবণ মাখিয়ে নেব। এবার যখন লবণ মাখানো হয়ে যাবে, আমি এই অবস্থায় ভেন্ডিগুলিকে ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার আমি এখানে ব্যাটার বানানোর জন্য একটি বড় মিক্সিং বোল নিয়ে নেব। এবার আমি বোলের মধ্যে এক এক করে সমস্ত উপাদানগুলি দিয়ে দেব। প্রথমেই এখানে আমি বেসন, এবার কালো জিরে, জোয়ান এবং কসুরি মেথি দিয়ে দেব। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে এবার এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলিকে আমি ভালো মতন একসাথে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এবার যখন মেশানো হয়ে যাবে, এবার আমি এই বড়াটি এক্সট্রা একটু মুচমুচে বানানোর জন্য এখানে আমি চাল বাটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলিকে ভালো মতন মাখিয়ে নেব। প্রথমেই কিন্তু আপনারা এখানে বেশি জল দেবেন না, এরকম অল্প অল্প জল দিয়েই কিন্তু আপনারা পুরো ব্যাটারটি ভালো মতন মাখিয়ে নেবেন। এখানে কিন্তু ব্যাটারটি বেশ ভালো মতন একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়া খুবই মুচমুচে এবং ফ্লাফি হবে। এবার আমি ভালো মতন এই ব্যাটারটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, না একদম পাতলা না একদম শক্ত। ঠিক যখন এই পর্যায়ে চলে আসবে ব্যাটার, তখনই কিন্তু আমার এই বড়ার ব্যাটার রেডি হয়ে যাবে। এবার আমি বড়া ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে এবার এখানে আমি সাদা তেল দিয়ে দেব। এখানে কিন্তু তেল প্রথমে একটু বেশ ভালো মতন গরম করে নিতে হবে, তারপর কিন্তু আপনারা গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রাখবেন। এবার তেল যখন হালকা গরম হয়ে যাবে, এবার আমি এই ভেন্ডিগুলিতে ভালো মতন ব্যাটার মাখিয়ে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এ সময় কিন্তু আপনারা হাইতে একদম ফ্লেম রাখবেন না, তাহলে কিন্তু বড়া বাইরের দিক থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচাই থাকবে। এবার আমি প্রত্যেকটি বড়া তেলের মধ্যে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। এখানে কিন্তু একটু সময় দিতে হবে, না হলে কিন্তু ভেতরে এই যে ভেন্ডিটা সেটা কিন্তু কাঁচাই থেকে যাবে। একটু সময় নিয়ে বেশ ভালো মতন ভেন্ডিগুলিকে ঠিক এরকম লালচে করে ভেজে নিতে হবে। এবার যখন এক পাশ বেশ ভালো মতন এরকম লালচে করে ভাজা হয়ে যাবে, এবার উল্টে অন্য পাশও কিন্তু বেশ ভালো মতন এরকম লালচে করে ভেজে নিতে হবে। এবার যখন ভেন্ডি বেশ ভালো মতন দুপাশে কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি এই ভেন্ডিগুলিকে তেল থেকে তুলে নেব।
সমস্ত বড়াগুলি তেল থেকে তোলা হয়ে গেলে এইভাবেই কিন্তু আমি এক এক করে সমস্ত বড়াগুলি বেশ ভালো মতন ভেজে নেব। এবার যখন বেশ ভালো মতন সমস্ত বড়া ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমার রেডি হয়ে যাবে এই সুস্বাদু ভেন্ডির বড়া রেসিপি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং গরম ভাতে ডালের সাথে কিন্তু খেয়ে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন দেখা হবে।